যে পাত্রে খায় সে পাত্রেই ফুটো করে এরা। পুরনো অভ্যাস পরিবর্তন করতে পারেনি আওয়ামী লীগ। জুলাই অভ্যুত্থানের পর দেশ থেকে পালিয়ে যারা আশ্রয় নিয়েছে প্রতিবেশী দেশ ভারতে, এখন সেখানেই তারা করে বেড়াচ্ছে তুগলকি সব কাণ্ড। তবে ধরাও পড়ছে সেদেশের আইনশৃঙ্খলা বাহিনীর কাছে। এতে একদিকে আওয়ামী লীগের চরিত্র যেমন উন্মোচিত হচ্ছে, অন্যদিকে বিনষ্ট হচ্ছে দেশের ভাবমূর্তি। ভারতের কলকাতা থেকে সিলেট আওয়ামী লীগের চার শীর্ষ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার দুপুরে কলকাতায় নিউ টাউন এলাকার একটি ফ্ল্যাট থেকে কলকাতা পুলিশের সহায়তায় তাদের গ্রেপ্তার করে শিলং পুলিশ। ধর্ষণের একটি অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয় বলে একাধিক সূত্রমতে জানা যায়। গ্রেফতারকৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসিরুদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন ও মহানগর আওয়ামী লীগের সদস্য ইলিয়াস আহমেদ জুয়েল। গ্রেপ্তার অভিযানের সময় সুনামগঞ্জের এক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে আটক করা হলেও সংশ্লিষ্টতা না থাকায় তাকে ছেড়ে দেয় পুলিশ। শিলং পুলিশ সংশ্লিষ্ট একটি সূত্র ও সেখানকার এক সাংবাদিকের সূত্রে জানা যায়, আওয়ামী লীগের নেতারা ৫ আগস্ট সিলেট দিয়ে পালিয়ে শিলং যাওয়ার পথে সেখানে অবস্থানকালে একটি ধর্ষণের ঘটনা ঘটে। এই ঘটনায় ভিকটিম বাদী হয়ে শিলং থানায় ৬ জনকে আসামি করে একটি মামলা করেন। ওই মামলায় ৪ জনকে গ্রেপ্তার করা হলেও আরও ২ জন পলাতক রয়েছেন। পলাতকরা হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক Debangshu Das Mithu. Mohibul Kader, GTV news.